দিদিমণি দিদিমণি, গাজনে ছুটি দিয়ে দাও।
একটা ভালো কবিতা শোনাও, ভেবে দেখছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
স্কুলে এসেছো, ড্রেস পরে আসোনি কেন?
রাস্তায় একটা গরিব ভিখারি ভিক্ষা করছিল, ড্রেসটা দিয়ে দিয়েছি। দিদিমণি দিদিমণি, তোমার মেয়েকে আমার বিরাট পছন্দ।
পরীক্ষায় পাশ করলে ভেবে দেখবো।
বুঝলি, তোর মনে হইল না। কিন্তু দিদিমণি, ও যে আমাকে কথা দিয়েছিল।
কথা তো দিয়েছিল, গলায় মালা তো দেয়নি।
আপনার সহযোগিতা থাকলে এই গলায় মালাটাও হয়ে যাবে দিদিমণি।
একটা চাকরি পেলে ভেবে দেখব।
যা শিক্ষকদের চাকরি বাতিল হচ্ছে, আপনার নিজের চাকরিটা আগে বাঁচান।
তোমার মধ্যে কি এমন আছে যে তোমার সাথে আমার মেয়েকে দেব?
আমার মধ্যে তোমার মেয়ের ভালোবাসা আছে।
তাহলে ওই ভালোবাসা দিয়ে পরীক্ষায় পাশ করে পড়তে হবে না। আমার মেয়েকে তুমি কি খাওয়াতে পারবে?
আপনি যে আমাদের পরীক্ষার খাতায় বড় বড় ঘোড়ার ডিমগুলো দেন, ওগুলো খাইয়ে দেবো। বুদ্ধি করে বলেছিস, এবার দিদিমণি মনে বেশি বেশি করে ঘোড়ার ডিম দেবে।
তাহলে তুমি বড় হয়ে কি হবে?
আমি বড় হয়ে আপনার মেয়ে স্বামী হতে চাই।
আর কাজ বাজ কি করবে?
আপনার মেয়েকে মা হওয়ায় সাহায্য করব। আমিও পাশে আছি ভাই, আমিও তোকে সাহায্য করব।
বিয়ের পর আমার মেয়েকে রাখবে কোথায়?
আমার তো ঘর বাড়ি নেই, আমি তো ভিখারি। আপনার মেয়েকে আমি আমার হৃদয়ে রাখবো। আমার ঘরটা ফাঁকা থাকতে তোকে হৃদয়ে রাখতে হবে না, ওখানেই রেখে যাস। তাহলে দিদিমণি, কাল থেকে তোমাকে শাশুড়ি বলে ডাকবো।
তোমার বাবাকে বলবে কালকে যেমন স্কুলে দেখা করে। তোমার সাথে কথা বলে লাভ নেই, আমি ওনার সাথে কথা বলবো।
হ্যাঁ কাকু, তুমি কি করছো? তুমি একবার স্কুলের দিয়ে চলে আসো দেখি, তোমার ছেলে বৌমা রেখেছে।
কই কই কইরি আমার বৌমা কইরি?
বাবা, ও এখন পড়াশোনা করছে, ও চাকরি করবে, আমাকে কোনো কাজবাজি করতে হবে না, তুমিও বসে বসে খাবে।
আপনার ছেলের কাণ্ড শুনেছেন? স্কুলে এসে কি করে?
ওর কোনো দোষ নাই, একটু মেয়েটাকে ভালোবেসেই ফেলেছে, কি এমন দোষ করেছে?
আপনার ছেলের কাণ্ড দেখে আপনার লজ্জা লাগছে না?
ঘরে বৌমা আসবে, এতে আবার লজ্জার কি ব্যাপার? এ তো খুশির খবর। তা তারিখটা কবে?
যেমন ছেলে তেমন তার বাবা।
কাকু, দিদিমণি তোমার সুনাম করছে।
দিদিমণি, তাহলে তোমাদের ঘর চলো না, পুরোহিতকে ডেকে দিন টাইম ঠিক করলি।
ভালো করে শুনে রাখুন, আপনার অকর্ম ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দেবো।
প্লিজ দিদিমণি, দেখুন না একটু কনসিডার করে কোনো কিছু হয় নাকি। পড়াশোনায় ছেলেটা খারাপ হইলে কি হবে, মনটা বড়ই সরল।
আপনি এখান থেকে বেরাবেন কি না হলে ঘাত ধাক্কা দিয়ে বার করে দেবো।
কাকু, মনে হয়েছে দিদিমণির এখন মুড নাই, পরে আসবে এখন।
বলি হয়ে যাবে তো ভাইপো, কোনো সমস্যা নেই তো?
আমি থাকতে চাপ নিও না, শুধু দেখতে থাকো।